বন্ধুরা, Uma Homelife-এ নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে প্রত্যেক দিনকার মতন ব্লগটা আমি শুরু করছি। তো কালকে বিকেলে চাটা খাওয়ার পর তোমার সাথে আর কোনো কিছু শেয়ার করিনি। তো দুপুর থেকে মাথাটা আমার হালকা ব্যথা ব্যথা করছিল, তো আমি ভাবলাম শুয়ে বসে থাকি তাহলে ঠিক হয়ে যাবে। তো অনেকবার চাও খেলাম আদা দিয়ে, তা ব্যথাটা আর কমে না। তারপরে আবার সন্ধ্যার দিকে আবার ব্যথাটা বাড়ছিল, প্রচণ্ড পরিমাণ মাথাটা ব্যথা বাড়ছিল। আমি চুপ করে শুয়েছিলাম। তারপরে আবার দুবার তিনবার বমি হলো। তারপরে আবার ও আবার রাত 10টার সময় মোড় থেকে যেয়ে একটা গ্যাসের ওষুধ আর একটা মাথা ব্যথার ওষুধ এনে দিল। তারপরে আমি খেয়েছি, ঘুমিয়ে গেছি। সকাল উঠে এখন বেশ ভালো লাগছে, যেন কালকে তোমার সাথে সবটুকু আর শেয়ার করিনি বিকেলের পর থেকে। তো এখন বেশ ভালো লাগছে। তো সকালে উঠে চা খেলাম, আর কালকে সেই দুপুরে খেয়েছি, তারপরে আর খাইনি। আমার বাসি খুশি খেলে আমার ভীষণ অম্বল হয়, গ্যাস হয়। তো একবার খেয়েছি আর তেমন খাইও নি, তাতে আমার গ্যাস হচ্ছে। আমি তো রাতের দিকে খুব একটা ভালো করে খাবারও খাই না। তো আজকে তো
এখন 12:30টার মতো টাইম হলো, তখন থেকে কাজ করছি করছি তো করছি, কাজের আর শেষ নেই। মাথায় স্নান টান করে আবার তোমার সাথে কথা বলছি, প্রচুর কাজ ছিল। খুশি খুশি যা ছিল মেয়েদের তার কেচে মেলে দিলাম। তো এখন অনেকটাই বেলা হয়ে গেছে, আর নিত্য পুজো দেবো না, ওই ঠাকুরকে জল ধূপ দিয়ে দিয়েছি। আর কালকে তো ছাদটা ও ঝাড় দিয়েছিল, আজকে কিন্তু গোটা ছাদ পরিষ্কার করে ধুয়ে দিয়েছি। এই দু বালতি জল এনে পরিষ্কার করে ধুয়ে দিয়েছি ছাদটা। এখন তো ঠান্ডা কমে গেছে, রোদটাও গায়ে লাগছে। কীভাবে চাদর টাদর লেপ টেপ সব কিছু রোদে দিয়েছি। আর ছোটোটা স্নান হয়ে গেছে, মুড়ি খাওয়া হয়ে গেছে, কুমড়ো ধরেছে। বসিয়েছে, কোনো চাল দিইনি, কারো পেটের অবস্থা ঠিক নেই। আর ওই জন্য আজকে পনকা শাক নিয়ে এসেছে, পোস্ত আর ডাল করবো আর চাটনি। মাছের মাথা দুটো ছিল, তা এখনই একটা মাথা বিড়ালে মুখ দিয়ে দিয়েছি, তো ফেলে দেবো। আর একটু রমা সেদ্ধ ছিল, মুড়ি দিয়ে খাওয়া গেছে। আর এক পিস মাছ আছে, চাটনিটা আছে। আর গামছাটাও তুলে দিয়েছি, ঠাকুরের এই জায়গাটাও পরিষ্কার করে দিলাম। বড় মেয়েটা আজকে স্নান করলো, ও বলছে মা আমি নিত্য পুজো দেবো, তো ও নিত্য পুজো দিচ্ছে। আর আমার নিজের দেবীতে চলে যাবে, ও এখন পুজো টুজো দিচ্ছে, তো দিয়ে নি। বাসন, এই হাঁড়ি, তারপরে এই জাম, কড়াই টড়াই এগুলো সব কিছু ধুয়ে রোদে দিয়েছিলাম, নিয়ে এলাম, শুকিয়ে গেছে। এগুলো আবার এই টবটাতে ভরে তাকে তুলে দেবো। যা যা বাড়তি কিছু বেরিয়েছিল রেখে দিলাম, বাড়তি জিনিস ভালো ঘর তো চালটা দিইনি।
তো দেখো চাল দিয়ে দিয়ে ভাতটা কিন্তু হয়ে গেল, আর ডালটাও হয়ে গেছে, এখন ছোক দিলেই হবে। আর এখানে পনকা শাকটা বেগুন দিয়ে আলু দিয়ে আমি একদম পোস্ত বেটে নিয়েছি, আর একটু মতো পেঁয়াজ ছিল, তো ভাবছি ডালটা ছোক দিয়ে দিই, ওই জন্য এখানে দেখো কড়াইটা বসিয়ে দিয়েছি। তো একটু ডালটা পেঁয়াজ দিয়ে ছোক দেবো।
আর মুসুরির ডাল একটু পেঁয়াজ দিয়ে ছোক দিলে বেশ ভালোই লাগে খেতে। আর পেটের অবস্থা ঠিক নেই, তেমন কিছু রান্না করবো না। ছোটোটাকে ভাত দিয়ে দিয়েছি, ও তো ঘি ডাল ভাত। আর বড় মেয়েটা এখানে বসেছিল, যেহেতু পনকা শাক আলু বেগুনের ওই জন্য এখানে বেছে বেছে সব বেগুনগুলো ফেলে দিয়েছে, যে বেগুন দিলে খাবো না। শাক পোস্ত খাবে কিন্তু বেগুনটা দিলে খাবে না, তো ওই জন্য বেগুনটাও সব বেছে বেছে ফেলে দিচ্ছে। ফেল খাবি না তাহলে আলু দিয়ে করবো। আর শাকটা তো নুন দিলে জল বাড়া দেবে, এখন চটপট রান্না হয়ে যাবে। তো শাকটা হয়ে গেছে বললাম, এখন ও স্নান করেছে, একটু আচার নিলাম, ভাত ডাল আর কালকে চাটনিটা আছে ওইটাও নিলাম। তো ওই জন্য আজকে হালকা ফুলকাও খাবো, ছোটোটা তো আগেই খেয়েছে, তো আমরা তিনজনে খেয়ে নিচ্ছি। আর যাই রান্না হোক কিন্তু গরম গরম খেলে তার স্বাদই অন্যরকম। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার তোমার সাথে কথা বলছি। তো খাওয়া দাওয়া করে নিলাম, একটু জায়গাটা পুরো মুছে নিলাম, একটু ভাত চাটনি আবার রেখে দিলাম। জায়গাটা নোংরা হয়েছিল, বাসন টাসন সব ধুয়ে এখানে জল ঝরতে দিয়েছি। আর ছোটোটাকে নিয়ে ওর বাবা এখানে দরজা লাগিয়ে দিচ্ছি, শুয়েছে। এখন যেহেতু বেলাটা অনেকই বড় হয়েছে আর নাহলে খেলে বেড়াচ্ছে, ওই জন্য দরজা লাগিয়ে দিয়েছি। তো খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিলাম, তারপরে জামা কাপড়গুলো আগেই শুকিয়েছিল, আর এখন তো ঠিকঠাকই রোদ দিচ্ছে। এখন 4টে 4:30-এর মতো টাইম হলো, বাকি জামা কাপড়গুলো তুলে নিচ্ছি, তুলে নিয়ে আলনায় গুছ করে রাখবো, ঝাড় দেবো, চা করবো, বিকেলের এই কাজগুলো আছে। তারপরে রাতের যা রুটি সবজি আছে সেটাও করবো। দুপুরে তো তেমন কিছু রান্না করিনি। আর এখন কিন্তু সুন্দর শুকিয়ে যাচ্ছে সব জিনিস। আর দেখো নিয়ে এসে গুছ করে রাখলাম আলনাটা, গুছিয়ে নিচ্ছি এক হাতে। আর চৌকির চাদরটা পাতলাম, কাঁচা চাদর, এগুলো এখনও তোলা হয়নি। ও ঘুম থেকে উঠলো এবার, ঘুমোচ্ছিলো ভাত খেয়ে। আর আমি এখন এই বাসনগুলো ঝুড়িতে রাখি আর চা করি, তাহলেই হবে। ঝাড় দেওয়া হয়ে গেছে। তো বিকেলের এই জামা কাপড় তোলা, ঘর দোয়ার ঝাড় দেওয়া, তারপরে চা করি। এখন তো স্কুল নেই, ওই জন্য ও খেয়ে দিয়ে ঘুমিয়েছিল ছোটোটাকে নিয়ে। তো ছোটোটা ঘুমোয়নি, অনেকক্ষণ হয়ে গেছিলো তখনও দেখলাম ঘুমোয়নি। তারপরে 4টে 4:30-র দিকে আবার দরজাটা খুলে দিলাম, তারপর ও চলে গেল এখানে শিব মন্দিরে খেলতে। তো আমরা দুজনেই এখন চা খাবো। আর অনেকটাই চা করেছি দেখো, আর একবার করে সসপ্যানের ডাঁটটা গরম হয়ে যায়। আর মেয়ে দুটো তো চা খায় না, দুটো মেয়ে ওখানে খেলছে, তো আমরা দুজন এখন চা খেয়ে নিই। তারপরে রাতে কি করি না করি এখন চিন্তা ভাবনা করব। তো মেয়ে দুটোই গেল খেলতে, দুজনের জন্য বাটিতে আজকে চা ছেঁকে নিলাম। তো তোমাদের সাথে যতটুকু পারলাম শেয়ার করলাম। তো কাল একটা নতুন দিন, নতুন একটা ব্লগ।